সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাসর রাতের সুন্নত আমল সম্পর্কে। ইসলামিকভাবে কিভাবে বাসর করতে হয় বা সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন তারা কিভাবে বাসর করেছেন। বাসর রাত একটি গুরুত্বপূর্ণ রাত, একজন মুমিনের জন্য পূর্ণাঙ্গ ঈমানের রাত। অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যে আসছে, যখন অবধি একজন মুমিন পুরুষ বিবাহ না করে ততক্ষণ পর্যন্ত তার ঈমান পূর্ণাঙ্গ হয় না। বিবাহের মাধ্যমে পূর্ণাঙ্গ ঈমানের অধিকারী হয়। বাসর রাতটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য সাহাবায়ে কেরাম থেকে যে আমলগুলো পাওয়া যায় সে আমলগুলো সম্পর্কে আলোচনা করব। বাসর রাতে যখন স্বামী এবং স্ত্রী পরস্পরের সাক্ষাৎ হয়, প্রথমে সালাম দেওয়া সুন্নত। অতএব যে প্রথমে স্বামী যদি তার স্ত্রীকে প্রথমে দেখে তাহলে তার জন্য জরুরি হচ্ছে, সুন্নত হচ্ছে স্ত্রীকে সালাম দেওয়া। আর স্ত্রী যদি স্বামীকে প্রথম দেখে তাহলে তার জন্য জরুরি হচ্ছে, অর্থাৎ সুন্নত হচ্ছে সালাম দেওয়া। দ্বিতীয় নাম্বার সুন্নত হচ্ছে, এই আমলটি হচ্ছে পুরুষের জন্য, অর্থাৎ স্বামীর জন্য। স্বামী তার স্ত্রীর কপাল বরাবর চুলের ভিতরে এভাবে হাত দিয়ে এই দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া মা খায়রাহা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। এই দোয়াটি স্ত্রীর কপাল বরাবর চুলের দিকে পিছনে হাত রেখে পড়তে হবে। এটা সাহাবায়ে কেরামের সুন্নাহ। সাহাবায়ে কেরাম এই আমলটি করেছেন। এরপর স্ত্রীকে নিয়ে শুকরিয়া তান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে 2 রাকাত নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন স্ত্রীর যত কল্যাণকর দিক আছে আল্লাহ তাআলা যেন স্বামীকে দিয়ে দেয়, এবং স্বামীর যত কল্যাণকর দিক আছে আল্লাহ তাআলা যেন স্ত্রীকে দিয়ে দেয়, এবং পরস্পরের মধ্যে যেন আল্লাহ তাআলা মিল, মোহাব্বত, ভালোবাসা পয়দা করে দেয়। এরপর যখন পরস্পরের কথাবার্তা আগানোর পর যখন মিলিত হওয়ার সময় চলে যাবে, অর্থাৎ সহবাসের পূর্বক্ষণে এই দোয়াটি পড়তে হবে। যদি কেউ এই দোয়াটি পাঠ না করে সহবাসের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে হাদিসের মধ্যে আসছে তাদের সহবাসের সাথে সাথে শয়তান তাদের সাথে সহবাসের মধ্যে লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এই জন্য অবশ্যই অবশ্যই সহবাসের পূর্বক্ষণে এই দোয়াটি পড়তে হবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা।
আমি দোয়াটি আবারও বলতেছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এই দোয়াটি পাঠ করে যদি কেউ সহবাসের মধ্যে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মিলিত হওয়ার পর যেই সন্তান আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তাদেরকে দান করবেন, ওই সন্তানকে শয়তান কখনো ওয়াসওয়াসা দিতে পারবে না। ওই শয়তান আল্লাহ ভীরু হবে, রসুল ভীরু হবে, দিন এবং দুনিয়াতে কল্যাণকর একজন পুরুষ অথবা নারী হবে। এই জন্য আমাদের প্রত্যেকের জরুরি, আর বিশেষ করে ওই রাতে দুজনে প্রতিজ্ঞা করা যে আল্লাহ তাআলা এতদিন আমাদের পিছনে যেই সমস্ত চোখের জিনা, জবানের জিনা, হাতের জিনা হয়েছে, আল্লাহ তাআলা যেন এই সমস্ত জিনা থেকে আমাদেরকে হেফাজত করতে পারে, আমাদেরকে যেন হেফাজত রাখে। এই জন্য এই সমস্ত প্রতিজ্ঞাগুলো বাসর রাতে করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই মোতাবেক আমল করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।